হ্যালো এব্রিউন আসসালাম আলাইকুম সবাই কেমন আছেন আজকে আমি চলে যাব পাহাড়পুর ইউনিয়নে হাজি প্রজেটে আপনাদেরকে দেখাবো হাজি প্রজেট কেমন তো আমরা চলে আসলাম হাজি পজেটে দেখেন হাজি প্রজেটের ভিউটা কত সুন্দর আপনারা যারা যারা পাহাড়পুর হাজি পজেটে আসতে চান অবশ্যই আসতে পারেন আমাদের কমেন্ট বক্সে মেসেজ করবেন আমরা ঠিকানা দিয়ে দেব কি পরিমাণ বাতাস এটা আসলে বুঝতে পারবেন হাজি পজেটে এই জায়গাটা অনেক ভাইরাল হয়ে গেছে এখন আপনারা চাইলে এখানে আসে ভিডিও করতে পারবেন টিকটক করতে পারবেন এবং সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারবেন শুক্রবার বৃহস্পতিবার ছাড়া আপনারা যে কোনো একদিন আসলে ঠান্ডা পরিবেশ পাবেন বৈশাখ সুন্দর আরামসে আপনারা আড্ডা দিতে পারবেন তো আমরা ভাইবারাদাররা মিলে এখানে আড্ডা দিলাম একটু ভিডিও করলাম তারপর ভিউটা দেখলাম তো আপনারা চাইলে এখানে আইসা আড্ডা দিতে পারেন এটা হলো মুরাদনগর থানায় আর আজকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে আমার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন আর আমি নতুন নতুন জায়গায় গেলে ভিডিও দেব সবাই ভালো থাকবেন কোথাও